আপনাদের জন্য আরেকটি ভিডিও, নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। অল্প টাকায় কসমেটিক জিনিস, ওয়ান পিস, মাটির জিনিস কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন, আজকের এই ভিডিওতে আছে। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন, কেউ স্কিপ করবেন না। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আমি ওয়াসিম, এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদেরকে আজকে নিয়ে আসলাম মিরপুর দশ হোপ মার্কেটে। এখান থেকে কসমেটিক আইটেম খুবই সস্তা, অল্প দামে আপনারা কিনতে পারবেন। সে ভিডিও আজকে আপনাদের জন্য তৈরি করলাম। অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি অবশ্য দাম সহ সবাইকে সব কিছু ডিটেলস বলে দিব। আপনারা যে এখন দেখছেন কসমেটিক আইটেম, চুড়ি আইটেম, চেইন আইটেম, সব ধরনের আইটেমই আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এখানে অল্প টাকায় একশো টাকা থেকে শুরু করে সিটি গোল্ডের চুড়ি, অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে। অবশ্য ওরা দামাদামি করে ছুটি চুড়িগুলো বিক্রি করে, ব্রেসলেটগুলো। এখানে যে ব্রেসলেটগুলো দেখছেন, হয়তো ওরা দামাদামি করবে। আপনি অনেকটাই অল্প দামে, সস্তা দামে, রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন। ওরা দাম চায় দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, বিভিন্ন দাম চায়, কিন্তু অল্প টাকায় বিক্রি করে একশো টাকা, একশো বিশ টাকা, একশো দশ টাকা, একশো পঞ্চাশ টাকা, সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। আর এখানে যে চশমাগুলো দেখতে পাচ্ছেন, এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা এই প্রাইজের চশমা পেয়ে যাবেন। আপডেট ডিজাইন, একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর চশমা আছে। মিরপুর হোপ মার্কেট, মিরপুর দশ হোপ মার্কেট। হ্যাঁ, যারা যারা ভিডিওটা দেখছেন, এখনও যারা লাইক কমেন্ট করেন নাই, সবাই লাইক কমেন্ট করে দিবেন। এখানে ব্যাগগুলো দেখছেন, পার্স ব্যাগ, মাত্র একশো টাকা, একশো পঞ্চাশ টাকা। এখান থেকে যেটাই নেবেন দাম হচ্ছে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন না কেন। আমি প্রাইস সহকারে প্রত্যেকটা আইটেমের দাম বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, এই জন্য প্রাইস সহ আমি আইটেমগুলোর দাম বলে দিচ্ছি। আপনারা যারা বাস্তবে গিয়ে কেনাকাটা করবেন, মাইকিং করে একরে বিক্রি করছে, ডেকে ডেকে বিক্রি করছে, এক দামেও বিক্রি করছে, আবার দামাদামি করে বিক্রি করছে। এখান থেকে আপনারা নিতে পারবেন সংসারের প্রয়োজনীয় কিছু জিনিস। এগুলো অবশ্য দামাদামি করে বিক্রি করে, এক দামে বিক্রি হচ্ছে না, এগুলো দামাদামি করে বিক্রি করছে। আর এই যে ওয়ান ফুলে ওয়ান পিসগুলো দেখছেন, সুতি কাপড়ের, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিসগুলো। আর এখানে যে থ্রি পিসগুলো দেখছেন, এগুলো হচ্ছে টু পিস আর থ্রি পিস, এগুলো একটু প্রাইস বেশি, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো এই প্রাইসের মধ্যে।
চায়না প্রিন্টের মধ্যে ওয়ান পিস আছে, টু পিস আছে। আর ওয়ান পিসগুলো এখানে যে ওয়ান পিসগুলো দেখছেন মাত্র দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যাদের পানির পট লাগবে, মামপট, অবশ্যই এখান থেকে অল্প টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইনের পানির পট পেয়ে যাবেন। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর গলার হার, ঝুমকা, কানের দুল সব কিছুই আছে। আপনারা যারা দূর থেকে আমার ভিডিওটা দেখছেন, এখানের কেনাকাটা, এখানে মার্কেটের অবস্থা দেখলে বুঝতে পারবেন যে কত ধরনের ডিজাইন, লেটেস্ট আপডেট ডিজাইন এক একদম অল্প টাকায় বিক্রি হচ্ছে। আপনারা কল্পনাও করতে পারবেন না যে মার্কেটে কিনতে গেলে সেম ডিজাইন যদি মার্কেটে কিনতে যান তিন গুণ দাম বেশি হবে। যেখানে কাঁকড়াগুলা দেখছেন বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা যেগুলা হায়েস্ট ভালোগুলা, সবচেয়ে ভালো ভালো কাঁকড়াগুলা। আর বিশ টাকাগুলাগুলা মোটামুটি অনেকটাই ভালো। আর ছোটো সাইজগুলা মানে নতুন নতুন ডিজাইন পাবেন এখানে, আপডেট ডিজাইন যেগুলা। এই যে দেখেন গলার চেন আছে এখানে, সিটি গোল্ডের চেন। এখানে জুতা পেয়ে যাবেন চায়না, অনেক ধরনের অনেক ডিজাইন, আপডেট ডিজাইনের মধ্যে জুতা, লেটেস্ট জুতা। এখান থেকে যেটাই নেবেন বিশ টাকা তিরিশ টাকা, ডেকে ডেকে বিক্রি করছে। এখান থেকে যেটাই নেবেন পণ্য বিশ টাকা তিরিশ টাকা। আর আপনার এই যে কাচের চুড়িগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, মাত্র ষাট টাকা ডর্জন, মাত্র ষাট টাকা ডর্জন। অবশ্য বেশি একসঙ্গে নিলে পঞ্চাশ টাকা ডর্জনও কিনতে পারবেন। এখানে অনেক ধরনের চুড়ি আছে। এখান থেকে পণ্য নিতে চাইলে যে দেখেন কানের ক্লিপ আছে, মাথার ক্লিপ, সব ধরনের জিনিসই আছে মেয়েদের সবগুলো আইটেম। বিশ টাকা তিরিশ টাকা ডেকে ডেকে মাইকিং করে বিক্রি করছে। আমার ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা দেখে চলে আসছেন, এখনও যারা লাইক করেন নাই, কমেন্ট করেন নাই, প্লিজ দয়া করে সবাই লাইক কমেন্ট করে দিবেন। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। টেনে টেনে দেখলে অবশ্য প্রত্যেকটা আইটেমের দাম সহ আমি বলে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন না কোন জিনিসটা কত দাম। এজন্য সবাইকে বলছি প্রত্যেকটা আইটেমেরই আমি দাম বলে দিচ্ছি, আপনারা কেউ টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এখানে বিভিন্ন কালারের চুড়ি দেখতে পাচ্ছেন। চুড়িগুলা পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা চল্লিশ টাকাও কিনতে পারবেন। দামাদামি করে অনেকগুলো একসঙ্গে নিলে চল্লিশ টাকা ডজনও কিনতে পারবেন। সুন্দর সুন্দর চুড়ি, কাচের চুড়ি। আবার যদি এক ডজন নেন হয়তো পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম লাগবে।
এখানে যাগুলো দেখছেন, এই যে কানের দুলগুলো দেখছেন, মাত্র তিরিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা। কানের দুলগুলো অনেক সুন্দর সুন্দর কানের দুল। যে আমি যে হাতেরগুলো নিলাম মাত্র তিরিশ টাকা কানের দুল, এটার দাম। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে। খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো কানের দুল পেয়ে যাবেন অল্প টাকায়, তিরিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া। এখানে দেখেন অনেক ধরনের জিনিস আছে। এখানে চুড়িগুলো কিন্তু খুবই সুন্দর, লেটেস্ট আপডেট আপডেট ডিজাইন, পাথরের কাজ করা আছে, পাথর চারা আছে, সব কোয়ালিটির চুড়ি পেয়ে যাবেন এখানে। মাত্র একশো টাকা থেকে শুরু করে একশো বিশ, একশো পঞ্চাশ এই দামের মধ্যে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর চুড়ি। এই জন্য কাঁকড়াগুলো দেখছেন, এই কাঁকড়াগুলো মাত্র চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর কাঁকড়া, চায়না কাঁকড়া, নতুনত্ব কাঁকড়াগুলো এগুলো। ওয়ান পিসগুলা কালেকশন আপনাদের মাঝে আবার তুলে ধরলাম। সুতি ওয়ান পিস আছে, টু পিস আছে। এগুলো প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ। টু পিসগুলো আছে তিনশো পঞ্চাশ। এই প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন খুব সস্তা দামে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর এখানে পেয়ে যাচ্ছেন সিরামিক্সের জিনিস, খুবই ভালো কোয়ালিটির সিরামিক্সের জিনিস। সিরামিক্সের পণ্যগুলো অবশ্য দামাদামি করে বিক্রি করে, একদামে বিক্রি করে না, আপনারা দামাদামি করে অল্প টাকার মধ্যে আপনারা কিনে নিতে পারবেন। আমার চ্যানেলটাতে যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে ধন্যবাদ। এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখে চলে আসছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এই যে বোখরাগুলো দেখছেন মাত্র ছয়শো টাকা করে, অনেকগুলা কালার আছে বোখরাগুলার। এই যে দেখেন কালারগুলো দেখতে পাচ্ছেন, মাত্র ছয়শো টাকা দাম, অনলি ছয়শো টাকা। যেটাই নেবেন ছয়শো টাকা, ডেকে ডেকে বিক্রি করছে। স্কার্টগুলো এই যে দেখেন সুতি কাপড়ের স্কার্ট, খুবই সুন্দর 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 প্রিন্টের, মাত্র দুইশো টাকা প্রাইস। খুবই অল্প টাকায় দুইশো টাকার মধ্যে একটা স্কার্ট পেয়ে যাবেন। এই যে ওয়ান পিসগুলো মাত্র তিনশো টাকা, খুব সুন্দর সুন্দর ওয়ান পিস, সিকোয়েন্সের কাজ আছে, সিকোয়েন্স কাজ ছাড়া আছে, বিভিন্ন প্রাইজের আছে। যারা যারা এই পর্যন্ত এসেছেন সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা যারা এখন দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। যারা এখনও লাইক ডান করেন নাই সবাই লাইকটা ডান করে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার লাইভ দেখ ভিডিও দেখছেন।
যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন আছেন আমার চ্যানেলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা বাজে ভিডিও আপলোড করছি, সবাই নোটিফিকেশন অন করে রাখবেন, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি প্রত্যেক দিন চেষ্টা করি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড করার করে দেওয়ার জন্য। এখানে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ঘর সাজানোর অনেক জিনিস। দেখেন কত সুন্দর সুন্দর ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের মাঝে তুলে ধরলাম। খুবই কম টাকার মধ্যে পাবেন এই জিনিসগুলা, দামাদামি করে নিতে পারবেন। মিরপুর দশ হোপ মার্কেটের ভিডিও আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো না লাগে তাও কমেন্ট করে জানাবেন। আপনারা কী ধরনের ভিডিও আমাদের আমার কাছ থেকে নিয়ে পেতে চান সেটাও আপনারা জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে গাছ গাছ পেয়ে যাবেন। গাছের যে আপনার টব, বিভিন্ন টব, গাছের যে খাদ্য, জৈব সার, বিভিন্ন সার এখানে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর গাছের টব, ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবেন এখানে। গাছের টব, সব ধরনেরই জিনিস পাবেন। গাছের যত প্রয়োজনীয় জিনিস সবই এখানে পাবেন। তারই সাথে সাথে পেয়ে যাবেন মাটির জিনিস। মাটির অনেক ধরনের দেখেন কত কিছু, হাঁড়ি, পাতিল, ব্যাংক, সব ধরনের জিনিসই এখানে পাবেন খুবই সস্তা দামে, অল্প দামে। এগুলো আবার দামাদামি করে বিক্রি করে, এগুলো একদমে বিক্রি করছে না। খুব সুন্দর সুন্দর জিনিস আপনি দেখে শুনে নিতে পারবেন। দেখেন বাবুই পাখির বাসাটা কত সুন্দর দেখতে, একটা বাবুই পাখিও আবার আছে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল সবার প্রতি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও আমার মাধ্যমে দেখতে চান। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।